আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। বন্ধুরা, আপনারা যারা বোনাস নিয়ে অনেকেই অনেক বোনাস নিয়ে প্রশ্ন করছেন, আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের কিছু প্রশ্নের উত্তর আপনারা পাবেন। আমি চিন্তা করলাম যে প্রতি রবিবারে আপনাদের প্রশ্নের উত্তর নিয়ে একটা ভিডিও করার চেষ্টা করব, কেননা আপনাদের প্রশ্নের অনেক সময় উত্তর দিতে পারি না নিজের ব্যক্তিগত কাজের জন্য। হয়তো আপনারা অনেকে কষ্ট পান যে আমার প্রশ্নের উত্তরটা দিল না, মিটন ভাই কোনো কমেন্টের উত্তরই জানায় না, এরকম নিয়ে অনেকেই কষ্ট পান। এই জন্য আমি চিন্তা করছি যে প্রতি রবিবার আপনাদের সকলের কিছু প্রশ্নের হইলেও উত্তর দেওয়ার চেষ্টা করব ভিডিওর মাঝে। আর এমনি প্রতিনিয়তই আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, যতদূর সম্ভব পারি আপনাদের প্রশ্নের উত্তর দেব প্রতিদিনই। আর যদি না পারি, আপনাদের এই প্রতি রবিবার একটা ভিডিও থাকবে এই প্রশ্ন নিয়ে। আজকে যারা আপনারা প্রশ্ন করছিলেন আপনাদের উদ্দেশ্যে আজকের ভিডিও। প্রথম কথা বলবো, আপনারা অনেকেই প্রশ্ন করছেন চব্বিশশো ইউরো নিয়ে। যারা চব্বিশশো ইউরো ইতিমধ্যে পাইছেন, আপনারা কি ষোলোশো ইউরো অটোমেটিক পাবেন না আপনাদের দোমান্দা করতে হবে? আপনাদেরকে ভিডিওর মাধ্যমে অনেকবারই বলা হয়েছে যে যারা চব্বিশশো ইউরো বোনাস পাইছেন আপনাদের অটোমেটিক এই ষোলোশো ইউরো দেওয়া হবে, আপনার আপনাদের নতুন করে কোনো দোমান্দা করতে হবে না। আপনারা যারা চব্বিশশো ইউরো পাইছেন, চব্বিশশো ইউরো বোনাসের জন্য যারা দোমান্দা করছিলেন আপনারা অটোমেটিক এই ষোলোশো ইউরো পাবেন। আপনারা জানতে পারলেন যে চব্বিশশো ইউরো নিয়ে যারা প্রশ্ন করছিলেন আপনারা এই ষোলোশো ইউরো অটোমেটিক পাবেন। অনেক ভাইরা প্রশ্ন করছেন যে এই ষোলোশো ইউরোর জন্য কবে থেকে দোমান্দা করতে পারবেন। এইটার জন্য যারা দোমান্দা করবেন এই ষোলোশো ইউরো কোভিড বোনাস, চব্বিশশো ইউরো কোভিড বোনাস, এই একই বোনাস, এই ষোলোশো ইউরোর জন্য দোমান্দা করতে গেলে দোমান্দার আপডেটটা এখনও আসে নাই যে কত তারিখ আপনারা দোমান্দা করতে পারবেন, কিন্তু এর শেষ তারিখ আছে জুলাইয়ের একত্রিশ তারিখ আপনার দোমান্দার শেষ তারিখ। আপনারা যারা দোমান্দা করতে চান আপনারা অবশ্যই জানিয়ে নেবেন জুলাইয়ের একত্রিশ তারিখ আপনার শেষ তারিখ। আশা করি জুলাইয়ের প্রথম সপ্তাহ থেকে আপনার দোমান্দা শুরু হবে। বন্ধুরা, প্রতিনিয়ত আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আসি, দোমান্দার আপডেট আসার সাথে সাথে আপনাদের জানানোর চেষ্টা করব কবে থেকে আপনারা দোমান্দা করতে পারবেন। তাহলে চব্বিশ ইউরো নিয়ে ষোলোশো ইউরো নিয়ে যারা প্রশ্ন করছিলেন কিছু হইলেও আপনারা প্রশ্নের উত্তর আশা করি পেয়ে গেছেন।
পরবর্তী কথা বলবো আপনার পার্টিতে এবার নিয়ে। অনেকেই প্রশ্ন করছেন যারা একটা রাতা পাইছে তারা কি অটোমেটিক আরও একটা রাতা পাবে না নতুনভাবে দোমান্দা করতে হবে? আর এই পার্টিতে এবার যারা রাতা পাইছেন, প্রথমে একটা যদি পাই থাকেন দুই হাজার ইউরো, যদি কিবা আপনি এক হাজার ইউরো পাই থাকেন তাহলে আপনারা অটোমেটিকলি এই দ্বিতীয় রাতাটা পাবেন, আপনাদের কাউকে দোমান্দা করতে হবে না। আপনারা যারা দোমান্দা করছিলেন আপনারা অটোমেটিকলি পাবেন। নতুন যারা দোমান্দা করতে চান আপনারা জুনের তেইশ তারিখের পর থেকে দোমান্দা করতে পারবেন। এই নিয়ে আপনারা কিভাবে দোমান্দা করবেন হালকা একটা ভিডিও দেওয়া আছে, তারপর আই বাটনে ভিডিওগুলো দেখে নেবেন, সেখানে বলা আছে যে আপনারা কোন সাল থেকে কোন সাল, সেখানে বিস্তারিত সেই ভিডিওতে বলা আছে। তাহলে পার্টিতে নিয়ে যারা প্রশ্ন করছিলেন আশা করি আপনারা কিছুটা হলেও প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। সর্বশেষ রেদিত্ব এমার্জেন্সি নিয়ে দুইটা পয়েন্ট নিয়ে কথা বলবো। তিনটা রাতার জন্য যারা দোমান্দা করছিলেন ও নতুন চারটা রাতার জন্য যারা দোমান্দা করতে চান। প্রথমে কথা বলবো তিনটা রাতা নিয়ে। তিনটা রাতা নিয়ে যারা ইতিমধ্যে তিনটা রাতা পাইছেন আপনাদের সামনে নতুন চারটা রাতার জন্য দোমান্দা করতে হবে। যারা ইতিমধ্যে একটা পাইছেন পেমেন্ট কিংবা দুইটা পাইছেন, আপনাদের কে বলা হয়েছে দুইটা যারা পাইছেন আশা করি সামনে আরও একটা আপনারা পাই যাবেন। টোটাল আপনারা তিনটা রাতাই পাবেন। যারা একটা পাইছেন আপনাদের আপনাদের উদ্দেশ্যে কিছু কথা, আপনারা যদি নাসপি কিংবা ডিসকোলে থাইকা যদি দোমান্দা করেন, আপনি মনে করেন নাসপিতে আছেন কিংবা ডিসকোলে আছেন, এই বোনাসের ভিতরে আপনি ছিলেন, তারপরও আপনি রেদিত্ব এমার্জেন্সির জন্য দোমান্দা করছেন, যদি এইভাবে থাইকে যদি দোমান্দা করেন তাহলে খুব সম্ভবত আপনি একটি রাতা পাবেন, চারশো ইউরোর একটি রাতা পাবেন। আর যদি নাসপি ডিসকোল এর কোনো বোনাসের ভিতরে আপনি না থাকেন, শুধুমাত্র রেদিত্ব এমার্জেন্সির জন্য দোমান্দা করেন, তাহলে আশা করি আপনি তিনটা রাতাই পাবেন। তিনটার জন্য যারা দোমান্দা করছেন আপনি তিনটা রাতাই পাবেন। আশা করি আপনারা জানতে পারলেন যে এই তিনটে রাতা নিয়ে যারা প্রশ্ন করছিলেন আপনাদের কিছু প্রশ্নের উত্তর। এর পরবর্তীতে কথা বলবো আপনাদের এই চারটা নিয়ে। বন্ধুরা, তার আগে আরেকটু কথা বলে আসি। আপনার এই জুনের পনেরো তারিখ যে মেসেজটা আসবে, ইম যে মেসেজটা দেবে, আপনাদের যারা আকলতে হবে, আপনারা যারা এই বোনাসটা পাবেন তিনটা রাতার জন্য, আপনারা যদি অটোমেটিক মে মাসের একটা রাতা পাই থাকেন, দুইটা রাতা আপনারা পাবেন। আপনারা সাত থেকে পনেরো দিনের ভিতরে এই পেমেন্টটা পেয়ে যাবেন। আপনাদের যাদের মেসেজটা আসবে আপনাদের পেমেন্টটা আপনারা পেয়ে যাবেন সাত থেকে পনেরো দিনের ভিতরে, হয়তো সাত দিনের ভিতরেও পেয়ে যেতে পারেন কিংবা পনেরো দিনের ভিতরে আপনারা পেমেন্টটা পেয়ে যাবেন। এই ছিল আপনাদের পেমেন্ট নিয়ে। যারা এই পনেরো তারিখ মেসেজ আসবে, আপনাদের পাগামেন্টটা কবে আসবে আপনাদের উদ্দেশ্য কথা। আশা করি জানতে পারলেন যে আপনাদের মেসেজ আসলে পেমেন্টটা কবে আসবে, কিছু হলেও আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করলাম।
পরবর্তীতে কথা বলবো আপনার চারটা রাতা নিয়ে। নতুন যে চারটা রাতা, এটা নিয়ে অনেকেই প্রশ্ন করছেন যে আপনাদের নতুনভাবে দোমান্দা করতে হবে না অটোমেটিক আসবে। আপনাদেরকে একই কথা বারবার প্রতিটা ভিডিওতে বলার চেষ্টা করি, আজও বললাম। এই জন্য বলতে হচ্ছে আপনাদের প্রশ্ন করার জন্য বলি, প্রায় প্রশ্ন করেন যে ভাই নতুনভাবে দোমান্দা করতে হবে না অটোমেটিক আসবে, কবে থেকে দোমান্দা করতে পারবেন। এই জন্য আজকের এই আপনাদের সকলকেই দোমান্দা করতে হবে, কারোটাই অটোমেটিক আসবে না। যারা তিনটে পাইছেন আপনাদেরও দোমান্দা করতে হবে, যারা দুইটা পাবেন আপনাদের দোমান্দা করতে হবে, যারা একটা পাবেন আপনাদের দোমান্দা, আর কি এক কথায় সকলকেই নতুনভাবে এই চারটা রাতার জন্য দোমান্দা করতে হবে। কিন্তু একটা বিষয় আপনাদের মাথায় রাখতে হবে যে তিনটে রাতা দেওয়া হয়েছিল আপনার ফেব্রুয়ারির কাজের উপরে, আর এই চারটে রাতা দেওয়া হবে কিন্তু আপনার এপ্রিলের কাজের উপরে। এই চারটা রাতা যে দেবে আপনার এপ্রিলের কাজের উপরে। অনেক ভাইয়েরা প্রশ্ন করেন যে আমি ভাই ছয়শো ইউরোর আমার বুঝতে আইছে এপ্রিল মাসে, আমি কি দোমান্দা করতে পারবো? যাদের ছয়শো পাঁচশো সাতশো ইউরো আইছে তারা যদি দোমান্দা করে, আপনারা যদি দোমান্দা করেন মনে হয় না যে এই বোনাসটা আপনারা পাবেন। কেননা এখানে ইমস সরাসরি আপনাদের বলে দিচ্ছে যে চারশো ইউরো নিচে থাকতে হবে। এই যে বোনাসটা দিবে এটা কিন্তু আপনার যারা অসহায় আছে, যারা কাজ করতে পারে না তাদের জন্য এই বোনাসটা। আপনি যদি পাঁচশো ইউরো ছয়শো ইউরো সাতশো ইউরো কাজ করে থাকেন তাহলে তো আপনার জন্য এই বোনাসটা না। অতএব আপনি যদি ফাওয়ার চেষ্টা করেন সেটা তো আর কি কারো কিছু করার থাকে না। এই জন্য আবারও ক্লিয়ারভাবে আপনাদের বলার চেষ্টা করলাম যে চারশো ইউরোর উপরে যদি আপনি কাজ করে থাকেন তাহলে আপনার জন্য এই রেদিতে এমার্জেন্সি না। আপনার দোমান্দা করতে গেলে চারশো ইউরোর নিচে থাকতে হবে। কিবা এপ্রিলে যদি আপনার কোনো কাজ না থাকে, যে আপনার এপ্রিল মাসে কোনো কাজ ছিল না, বেকার অবস্থায় ছিলেন, তাহলেও আপনি দোমান্দা করতে পারবেন। এই ছিল চারটে রাতা নিয়ে যারা দোমান্দা করতে চান, যারা অনেকেই প্রশ্ন, আপনারা যারা প্রশ্ন করছিলেন আপনাদের কিছু প্রশ্নের উত্তর আশা করি আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারছেন যে এই চারটে রাতার জন্য কারা দোমান্দা করতে পারবে আর কারা পারবে না। এই দোমান্দার শেষ তারিখ জুলাইয়ের একত্রিশ তারিখ, দোমান্দার শেষ তারিখ। এই চারটে রাতার জন্য যারা দোমান্দা করবেন জুলাইয়ের একত্রিশ তারিখ দোমান্দার শেষ তারিখ। বন্ধুরা, দোমান্দার যে শুরু কবে তার এখনও আপডেট আসে নাই। আপডেট আসার সাথে সাথে আপনাদের জানানোর চেষ্টা করব, কেননা প্রতিনিয়ত আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। আর এই রেদিতে ইমার্জেন্সি হোক, যে কোনো বোনাসের আপডেট যদি আসে তাহলে অবশ্যই আপনাদের মাঝে পৌঁছানো আমার একটা কাজ, যে আপনারা আমার দিকে, আমার যে বন্ধুরা আছেন, আমার সাথে যারা আছেন, অবশ্যই আমার দিকে তাকাই থাকেন যে কখন আপডেটটা আসে, কখন দেয়, যে কবে থেকে দোমান্দা করতে পারবো। এর জন্য আমি চেষ্টা করব আপডেট আসার সাথে সাথেই আপনাদের জানানোর।
আর বন্ধুরা, যদি আমার চ্যানেলে নূতন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আপনাদের মাঝে, একটু হলেও আপনাদের উপকারে আসে। এই জন্য আপনাদের প্রতি একটু হলেও আমার একটা রিকোয়েস্ট, প্রতিনিয়ত যারা ভিডিওগুলো দেখেন আমার সাথে আমার যে বন্ধুরা আছেন, আপনারা যারা আমার এই ভিডিওগুলো প্রতিনিয়তই দেখতে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কেননা আপনাদের ভালোবাসাই আজকে আমি এই পর্যন্ত। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার কথা হবে নতুন ভিডিওতে নতুন বোনাসের খবর নিয়ে। ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।